গঙ্গা নদী ও প্রাচ্য সভ্যতার আবিষ্কার, The Ganges and Eastern Innovation. হাজার হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশের মানুষ গঙ্গা নদীর তীরে বসবাস শুরু করেছিল। গঙ্গা নদী ছিল তাদের জীবন, খাদ্য, কৃষি, সংস্কৃতি এবং আধ্যাত্মিক শক্তির কেন্দ্রবিন্দু। কিন্তু খুব কম মানুষই জানে, গঙ্গা নদীর তীরেই জন্ম নিয়েছিল বহু আর্লি সায়েন্টিফিক ডিসকভারি, কৃষি প্রযুক্তি, চিকিৎসাবিদ্যা এবং জ্যোতির্বিজ্ঞানের প্রাথমিক ধারণা। নদী তাদের শুধু পানি দেয়নি, দিয়েছে বাঁচার জ্ঞান, পরিকল্পনা করার ক্ষমতা আর উন্নতির পথ দেখিয়েছে। গঙ্গার জলপ্রবাহ বছরের বিভিন্ন সময় ভিন্ন হয়ে যেত। কখনো পানি বাড়ে, কখনো কমে যায়। প্রাচীন মানুষরা প্রথমেই বুঝতে পারল, যদি তারা পানির ওঠানামা বুঝতে পারে, তাহলে কৃষিকাজ আরও ভালোভাবে করা যাবে। তাই তারা শুরু করল নিখুঁতভাবে পানি পর্যবেক্ষণ। প্রতিদিন কিভাবে নদী বদলে যায়, কখন তার স্রোত বেশি হয়, কোন মাসে তীর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সবকিছু তারা লিপিবদ্ধ করতে লাগল। এখান থেকেই জন্ম নিল প্রাথমিক হাইড্রোলজি ধারণা। গঙ্গার তীরে মানুষ কৃষিকাজে নতুন পদ্ধতি আবিষ্কার করল। তারা আবিষ্কার করল ইরিগেশন চ্যানেলস, যাতে নদীর পানি মোড় ঘুরিয়ে ধান, গম, যব ও ডাল শস্য উৎপাদন করা যায়। ছোট ছোট কাঠের চাকার সাহায্যে পানিকে উপরে তোলা, মাটির বাঁধ বানানো, নদীর তলায় পলি জমার নিয়ম লক্ষ্য করা, সবই ছিল প্রাচীন প্রযুক্তির অসাধারণ নিদর্শন। এই কাজগুলো থেকে জন্ম নিল আর্লি ইঞ্জিনিয়ারিং কনসেপ্টস। গঙ্গার পাশ দিয়ে ছিল বিশাল বনাঞ্চল। এই বন থেকে মানুষ শিখেছিল বিভিন্ন ঔষধি গাছের ব্যবহার। নদীর তীরের কাদামাটি, শিকড়, পাতা, ভেষজ দ্রব্য পরীক্ষা করতে করতে জন্ম নিল আয়ুর্বেদিক মেডিসিন, যা আজও বিশ্বের অন্যতম প্রাচীন চিকিৎসাবিদ্যা। নদীর পরিবেশ, ভেজা মাটি এবং আর্দ্রতা গাছের ওপর কী প্রভাব ফেলে, এসবই প্রাচীন চিকিৎসকেরা পর্যবেক্ষণ করতেন। এই পর্যবেক্ষণ থেকেই জন্ম নিল বায়োলজি অ্যান্ড মেডিসিনাল কেমিস্ট্রির প্রাথমিক ধারণা। গঙ্গার তীর ছিল প্রাচীন শিক্ষাকেন্দ্রের জন্মভূমি। নদীর পাশে তৈরি হয়েছিল বিখ্যাত শিক্ষাপীঠ তক্ষশিলা ও নালন্দার মতো কেন্দ্র। এখানে ছাত্ররা শিখত গণিত, জ্যোতির্বিজ্ঞান, দর্শন, সাহিত্য এবং নেভিগেশন সায়েন্স। নদীতে নৌকা চালানোর সময় কিভাবে তারা তারার অবস্থান দেখে দিক চিনবে, গঙ্গার আকাশে রাতের তারা, নদীর ওপর প্রতিফলনের সাথে মিলিয়ে তারা তৈরি করেছিল তাদের নিজের স্টার ম্যাপিং সিস্টেম। সময় বাড়ার সাথে সাথে গঙ্গা নদী বাণিজ্য পথেরও প্রধান কেন্দ্র হয়ে উঠল। নদীপথ দিয়ে পণ্য চলাচল হতো দ্রুত, নিরাপদ। মানুষ শিখল কিভাবে নৌকা বানাতে হয়, কোন কাঠ ভাসে বেশি, কোন কাঠের স্রোত সহ্য করার ক্ষমতা বেশি। এখান থেকে জন্ম নিল বোট বিল্ডিং টেকনোলজি। নদীর স্রোত, ঢেউ, বাতাস সবই তাদের শিখিয়েছে কিভাবে দূর দূরান্তে পণ্য পাঠাতে হয়।
গঙ্গা নদী শুধু জ্ঞান ও প্রযুক্তি নয়, মানুষের সামাজিক এবং আধ্যাত্মিক জীবনেও গভীর প্রভাব রাখে। নদী শিখেছে, পরিবর্তন স্বাভাবিক। তার স্রোত যেমন বদলায়, জীবনও বদলায়। যারা এই পরিবর্তন বোঝে, তারা সফল হয়। গঙ্গা দেখিয়েছে, Observation creates knowledge and knowledge creates civilization. রাত যখন নদীর তীরে মানুষ আগুন জ্বালিয়ে বসত, তার আকাশের তারা দেখত, স্রোতের শব্দ শুনত আর শিখত প্রকৃতি থেকে। গঙ্গার প্রতিটি ঢেউ যেন তাদের বলত, ভেবে দেখো, দেখো, বোঝো এবং শিখো, প্রকৃতি তোমার শিক্ষক। এইভাবেই গঙ্গা নদী হয়ে উঠল প্রাচ্য সভ্যতার ইনোভেশন, ডিসকভারি, স্পিরিচুয়ালিটি এবং সায়েন্টিফিক প্রোগ্রেসের অন্যতম কেন্দ্র। নদী শিখাল, যে মানুষ প্রকৃতিকে বোঝে, সে মানুষই পৃথিবীকে বদলে দিতে পারে।